শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান দিয়ে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় আজকে অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করলাম। আর ঘুম দিয়ে উঠে তো উঠেছি দশ মিনিটের মতন হবে, একটু ঘরেই হাঁটাহাঁটি করছিলাম। তারপরে মেয়ে আর ছেলেও আজকে সকাল সকাল উঠে গেছে, ওই জন্য আগে বিছনা তোলা দিয়েই ভিডিওটা শুরু করলাম। আজকে আমরা সবাই দেরি করে উঠেছি, আর ছেলের যেহেতু পরীক্ষা চলছে ওই জন্য ছেলেও তাড়াতাড়ি উঠে গেছে, ব্রাশ করে কিছু খেয়ে পড়তে বসবে। তো বিছনাটাকে গুছিয়ে নিলাম, তারপরে খাটের তলায় ঢুকেছিলাম, খাটের তলাটা একটু ঝাড় দিয়ে নিলাম। আর খাটের তলে তুমি রোজ ঝাড় দেবে, রোজ নোংরা বেরোবে, এমন একটা জায়গা। তো যাই হোক, এই দেখো আজকে ঘর দিয়ে খুব নোংরা বেরিয়েছে। ওই যে খাটের তলা, আলমারি টারি সব তলাগুলো পরিষ্কার করেছি, সেই জন্য একটু নোংরাটা বেশিই বেরিয়েছে। আর মেয়ে ঝাড় দিলে ও তো আমার মতন ভালো করে দিতে পারে না, ও হয়তো মাঝখানটা দিয়ে দেয়। আমরা যেমন ভেতরে আনাচে কানাচে তারপর চারিদিকে দিই, ও তো সেরকম দেয় না, না ও সামনেটা দিয়ে দিয়ে নেয়। ওই জন্য আমি আজকে ভাবলাম না, আমি আজকে ঝাড় দিয়ে নিই, একটু খাটের তলেও ঢুকতে হবে। তো যাই হোক, আর এই খাটের তলে ঢুকলে না আমার অ্যালার্জি বেরিয়ে যায়, এই হাঁচি শুরু হয়ে যাবে এক্ষুনি। তো যাই হোক, আগে ঘর টরগুলো পরিষ্কার করে নিই, ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এখন ভালো করে মুছে নিচ্ছি। আর তোমরা যে যেখান দিয়ে আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক কমেন্টে না আমাদের ভিডিও করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। আর তোমরা যারা আমার চ্যানেলটি দেখছো, যদি ভালো লাগে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। জানো, গতকাল আমি একটা ভিডিও ছেড়েছি, কোনো মিউজিক দিইনি, শুধু ভয়েস দিয়েছি। কেন জানি না ভিডিওটাতে না কপিরাইট ক্লেম এসেছিলো, আমি সাথে সাথে ডিলিট করে দিয়েছি। মানে একটা পনেরো মিনিট দশ মিনিটের ভিডিও এডিট করার পরে যদি কপিরাইট ক্লেম আসে না, ভিডিওটা না মানে খুব কষ্ট হয়। ভিডিওটা আমি অনেকক্ষণ ধরে এডিট করেছিলাম, কিন্তু বুঝতে পারছি না ভিডিওটাতে কপিরাইট ক্লেম কেন আসলো, কিসের জন্য আসলো। তোমরা যদি কেউ জেনে থাকো কপিরাইট ক্লেম কেন আসে, আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি মিউজিক দিইনি, তারপরেও কপিরাইট ক্লেম এসছে। তো যাই হোক, তারপর ঘরটা তো মুছে নিলাম। আর এদিকে আমি হচ্ছে গিয়ে বাসনগুলোকে মেজে নিচ্ছি। আমি না ঘুম দিয়ে উঠে বাসনগুলো জলে ভিজিয়ে রেখে আসি, যাতে একটু ফলে যায়, তাহলেও না তাড়াতাড়ি মাজা যায়। সেই জন্য বাসনগুলোকে কলপারে ভিজিয়ে রেখে আসি। আর বেশিক্ষণ ভিজিয়ে রাখতেও পারি না, মানে কাজ করার বেশ কিছুক্ষণ আগে যে একটু ভিজিয়ে রাখবো পরে মাজবো কুত্তার জন্য, সে উপায় নেই, সে না মুখ দিয়ে দেয়, সেই জন্য আবার বেশিক্ষণ ভিজিয়েও রাখতে পারি না। তো যাই হোক, এইদিকে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে রান্না বলতে আজকে রান্না না কিছুই করব না, গতকালকের পান্তা রয়েছে, ওই পান্তাই খাবো। তো যাই হোক, ওদিকে আমি স্নান টান করে চলে এসেছি। আর আজকে সকাল দিয়ে না কেউ কিছু খাইনি বলে এখন একটা বাজে, এখনই খেয়ে নেব। এই যে এখানে শুকনো লঙ্কা পুড়িয়ে ঝাল ঝাল করে আলু মাখছি। আর আজকে যেহেতু শুক্রবার, আমি পেঁয়াজ দেবো না, নিরামিষ খাই শুক্রবারে, সেই কারণে। এই যে এইখানে হচ্ছে গিয়ে আলুটা মাখছি, আর ওখানে হচ্ছে বড়া হচ্ছে, গ্যাদাল পাতার বড়া। জানি না তোমরা কে কে চেনো এই গ্যাদাল পাতার বড়া, না ঝাল ঝাল গরম গরম খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, এদিকে দেখো আলু মাখাটা মেখে নিচ্ছি। আর আজকে খাবো পান্তা, অনেক দিন পর পান্তা খাবো, গরমকাল পড়ার পর থেকে এখন আমরা প্রায় দিনই পান্তা খাবো, খুব ভালো লাগে আমাদের পান্তা খেতে। এদিকে দেখো ফাইনালি আলু মাখা কমপ্লিট হয়ে গেছে। আর গরম পড়তে না পড়তেই আমাদের পান্তা খাওয়া শুরু হয়ে গেল। আমরা যে কত পান্তা খাবো কোনো ঠিক নেই, খুব ভালো লাগে। তো এই যে আলু মাখা, শুকনো লঙ্কা, বড়া, আর পাশে বাড়ির বোন সজনে ডাঁটা চচ্চড়ি দিয়েছে, এই দিয়েই আজকে দুপুরের খাবারটা জমে যাবে। পটল ভাজা আর নিয়ে নিয়েছি চানাচুর। তো সঙ্গে থাকো, এখন আমরা খাওয়া দাওয়া করে নেব পান্তা। আর এখন সময় আটটা, সবাইকে গুড ইভিনিং। এখন আটটা বাজতে পাঁচ মিনিট বাকি বলেই বললাম। তো রাতের জন্য আলু ভেজে নিচ্ছি, আলু ভাজা। আর আমি বিকেলবেলায় না লাউ দিয়ে মুগ ডাল করে রেখেছি, সেটা না তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। ওই চারটে নাগাদ করে রেখেছিলাম রাতের জন্য। রাত্রে না রান্না করতে খুব একটা ভালো লাগে না, খুব গরম লাগে। তো যাই হোক, ওইদিকে আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা হয়ে যাবে, তারপর আমরা খেতে বসবো। আর এখন সময় রাত এগারোটা, আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আর এদিকে দেখো হচ্ছে গিয়ে ভাত বেড়ে নিচ্ছি, আলু ভাজা আর মুগ ডাল করেছিলাম বিকেলে, তোমাদেরকে বললাম ওটা। আর আজকে না বাড়িতে একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। আজকে না ছেলে কারেন্ট শর্ট খেয়েছিল জানো, মানে বিশাল বড় বিপদ হয়ে যেত। তো যাই হোক, এই জন্যই খেতে লেট হয়ে যাচ্ছে আজকে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর সবাইকে গুড নাইট।